দ্বিতীয় দিনের খেলা শেষেই বোঝা যাচ্ছিল লর্ডস টেস্টে ইংল্যান্ডের জয়টা সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই সময়ের ব্যাপারটা ইংল্যান্ড আজ তৃতীয় দিন সকালে 1 ঘন্টার একটু বেশি সময়ের মধ্যেই সেরে ফেলল। ইনিংসে 114 রানের জয় জেমস অ্যান্ডারসনের বিদায় রাঙালেন বেন স্টোকসরা। লর্ডস টেস্টকে অনেকেই বলছেন অ্যান্ডারসনের টেস্ট। 41 বছর বয়সী ইংলিশ ফাস্ট বোলার আগেই ঘোষণা দিয়ে রেখেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লর্ডসের এই টেস্টটি তার ক্যারিয়ারের শেষ। তাই প্রথম দিন থেকেই ম্যাচটি হয়ে যায় অ্যান্ডারসনের টেস্ট। নিজের টেস্টের শেষ মুহূর্তটাও অ্যান্ডারসনও তার মতো করে রাঙিয়ে নিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় দিনের খেলা শুরু করে 6 উইকেটে 79 রান নিয়ে। দিনের 14তম ওভারেই উইকেট হারায় তারা। সেই উইকেটে নেন অ্যান্ডারসন নিজেই। জোসুয়া ডি সিলভাকে বলটি অ্যান্ডারসন করেছিলেন কল্পিত চতুর্থ স্টাম্প বরাবর। সেই বল ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় জেমি স্মিথের গ্লাভসে। এটা নিয়ে দ্বিতীয় ইনিংসে তার উইকেট দাঁড়ায় 3টি। প্রথম ইনিংসে পেয়েছেন 1 উইকেট। এরপর দ্রুতই আলজারি জোসেফ ও সামার জোসেফকে তুলে নেন গাস অ্যাটকিনসন। পরে জেডেন সিলসের উইকেট নিয়ে প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসে 5 উইকেট নিয়েছেন তিনি। অভিষেক টেস্টে সব মিলিয়ে 12 উইকেট হয়েছে অ্যাটকিনসনের। প্রথম ইনিংসে 45 রানে নিয়েছেন 7 উইকেট, দ্বিতীয় ইনিংসে 5 উইকেট 61 রানে।